আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা রইল। আজকে আমি লেমন ভ্যানিলা পাউন্ড কেক তৈরি করব। প্রথমে শুকনো উপকরণগুলো একসাথে করে নেব। মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা দিলাম, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক চা চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। সব উপকরণ আমি এখন চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি হ্যান্ড উইক্সের সাথে একটু মিশিয়ে রেখে দিলাম এক পাশে। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তিনটা ডিম দিলাম, লেবুর সবুজ স্কিন দিলাম দুই চা চামচ। সাদা স্কিনটা নেবেন না, সাদাটা নিলে তিতো হয়ে যাবে। হাফ কাপ চিনি দিলাম, লেবুর রস দিলাম এক টেবিল চামচের মতো, হাফ কাপ তেল দিলাম, এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। দিয়ে দিচ্ছি লিকুইড গরুর দুধ তিন টেবিল চামচ। চিনিটা যেন গলে যায় বেশ কিছুক্ষণ ধরে আমি মিক্সড করে নিলাম। তারপরে যে শুকনো উপকরণগুলো আমি রেখেছিলাম এক পাশে অল্প অল্প করে দিয়ে আমি এইভাবে একটা বেটার তৈরি করে নিব। দেখুন বেটারটা এরকম হয়েছে। কাচের একটা মোল্ড নিয়েছি, এর মধ্যে আমি কিচেন টিস্যু নিয়েছি, একটু তেল দিয়েছি। এখন বেটারটা দিয়ে দিলাম, একটু ট্যাপ করে নেব যেন বাবলসগুলো থাকে না। একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি এক ঘন্টা বেক করে নিয়েছি ওভেনে। উপর দিয়ে প্লাস্টিক র্যাপার আমি ঢেকে রেখেছিলাম।
দিয়ে।
কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আপনারা চুলায়ও তৈরি করতে পারেন। এই র্যাপিং পেপারটা দেওয়ার জন্য কেকটা আরও সফট হয়েছে। এখন ভেঙে দেখিয়ে দিলাম কতটা পারফেক্ট হয়েছে। এভাবে একবার হলেও আমার মতো তৈরি করে খাবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।